Hello guys, welcome back to our channel. আজকে সেকেন্ড জানুয়ারি, সকাল সকাল বেরিয়ে পড়লাম শিবনিবাসের উদ্দেশ্যে। কম বেশি কৃষ্ণনগরবাসীরা সবাই জানে শিবনিবাস কীভাবে যেতে হয়। আমাদের এখানে রাধানগর নতুন বারোয়ারি থেকে সোজা গোবরাপোতা হয়ে কুলগাছি হয়ে ভীমপুর বাজার হয়ে তারপরে কালীগঞ্জ পঞ্চায়েতের আন্ডারে পড়ে আমাদের শিবনিবাস। কৃষ্ণনগর থেকে যেতে চল্লিশ মিনিট মতন লাগে। দারুণ দৃশ্য আপনারা দেখবেন, কিছুটা দৃশ্য আমরা তুলে ধরার চেষ্টা করেছি আমাদের ভিডিওর মাধ্যমে, রাস্তার ভিডিও। আমরা ড্রাইভে যেতে পছন্দ করি, আমি এবং আমার বেটার হাফ, আমরা দুজনেই কিন্তু লং ড্রাইভে যেতে পছন্দ করি। তো আমরা খুব সুন্দরভাবে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তার কিছু দৃশ্য আমরা তুলে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। মানে আপনাদের সবাইকেই বলবো, যদি এরকম রাস্তা দিয়ে আপনারা ভ্রমণ করেন, দেখবেন আপনাদের মনটা খুব ভালো হয়ে যাবে। এবং যেতে যেতে শুধুমাত্র রাস্তার প্রকৃতির ছাড়াও আমাদের গ্রিনারি খুব পছন্দ। তো যেখানেই আমার বউ গ্রিনারি দেখতে পাচ্ছিলো সেখানেই সে গ্রিনারির ভিডিও করছিলো। এই যে সর্ষে ক্ষেত, ওর অন্যতম পছন্দের জিনিস সর্ষের ক্ষেত, যেখানেই দেখে সেখানেই ও ভিডিও করতে শুরু করে দেয়। তো যাই হোক, আজকে সকালটা শুরু করলাম আমরা শিবনিবাস গিয়ে। সোজা যেতে যেতে রাস্তার ডান দিকে একটা সেতু ঢুকে যাবে, এই ব্রিজ। এই ব্রিজ দিয়ে আপনারা সোজা চলে যাবেন। এখান দিয়ে কৃষ্ণগঞ্জ পঞ্চায়েতের আন্ডারেই পড়ছে জায়গাটা। এখান দিয়ে সোজা চলে যেতে হবে। সোজা চলে গিয়ে দেখবেন অনেক টোটো দাঁড়িয়ে আছে, সেই টোটোর ওখান থেকে আপনাকে এরকম একটা রাস্তা ধরতে হবে যেটা বাঁ দিকে যাবে, গেলেই শিবনিবাস। হ্যালো গাইস, তো এখন বাজে হচ্ছে এগারোটা পাঁচ, আর আমরা মোটামুটি চল্লিশ মিনিটে কৃষ্ণনগর থেকে শিবনিবাস চলে এসেছি। এখন পুজো দেবো। পুজো টুজো দেওয়ার পরে আমরা পরবর্তী ভিডিও করছি। তো শিবনিবাসের ব্যাপারে কি আছে কি না বৃত্তান্ত সবটাই দেখাবো, কিন্তু ভয়েস ওভার দেবো, কারণ ওটা ব্লগ করা যাবে না। তো কিছু বলো, তুমি এদিক ওদিক তাকাচ্ছ।
দাঁড়াও, আমি একটু দেখছি।
আচ্ছা, কিছুটা বলো আমাদের দর্শকদেরকে।
কি বলবো, দেখুক।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা পুজোটা দিয়ে নিই। তো পুজো দিতে যাওয়ার আগেই মন্দিরের সামনে এরকম দুজন ভদ্রমহিলা বসেছিলেন, ওনাদের কাছ থেকে আমরা পুজোর ডালা দুটি কিনে নিলাম পুজো দেওয়ার জন্য। এখানেই আপনারা সব কিছু পেয়ে যাবেন। একটি পুজোর ডালা এবং একটি জল দেওয়ার ঘট নিয়ে আমরা আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করলাম। যেহেতু আমার পুজো ছিল, আমিই গেলাম। আজকে ভিড়টা একটু কম ছিল, কারণ আজকে সেকেন্ড জানুয়ারি, তো ওখানে সমস্ত লোকজন বলছিল যে গতকাল মানে ফার্স্ট জানুয়ারিতে প্রচণ্ড ভিড় হয়েছিল, মানে প্রত্যেকটা দোকান এবং সব জায়গায়। বাট আজকে লাকিলি ভিড়টা একটু কম ছিল, খুব ভালোভাবে পুজো দিতে পারলাম। ভিডিওটা করছে আমার বউ। এরপর আমার চান্স এলো পুজো দেওয়ার। তো প্রথমেই ফল এবং মালাটি রেখে মালাটি বাবার শিবলিঙ্গে পরিয়ে দিলাম। দুটি মালাই পরিয়ে দিলাম, বেলপাতা টেলপাতা যা ছিল সব দিলাম, এবং ঘটে যে ফুলগুলো ছিল প্রত্যেকটা ফুল বাবাকে উৎসর্গ করলাম। তারপরে আস্তে আস্তে জল দিচ্ছি, যার জন্য আজকে আসা। তো এটা আমার মানসিকের পুজো ছিল।
তো সেটা পূরণ করার জন্যই এলাম। খুব ভালোভাবে পুজো দিতে পেরেছি, মনটা খুব শান্তি হয়েছে যে এত ভালো করে পুজো দিতে পেরেছি এবং এই পুজো দেওয়াটা পুরোটাই যে ক্যাপচার করতে পেরেছি তার জন্য মানে খুব লাকি ফিল করছি, কারণ এত ভালোভাবে পুজো দেওয়া সম্ভব হয় না, প্রচণ্ড ভিড় থাকে বলে। কিন্তু আজকে লাকিলি আমাদের ভিড়টা সেভাবে সম্মুখীন হতে হয়নি, খুব ভালোভাবে নিষ্ঠা করে পুজো দিতে পেরেছি। একদম বাবাকে ছুঁয়ে নিষ্ঠা করে পুজো দিয়েছি, মন প্রাণ ভরে পুজো দিয়েছি। তো পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার আমি একা তো উপোস করিনি, আমার সাথে আমার বউও উপোস করেছিল। সো আমার ওয়াইফও পুজো দেবে, সেটারও ভিডিও কিন্তু আমি করেছি। আমার পুজো দেওয়া কমপ্লিট হওয়ার পরে উনি গেলেন পুজো দিতে। আমার সাথে সাথে উনিও কিন্তু মহাদেবের বড় ভক্ত। আমি তো আছি, আমি যখন শো করি তখনও আমি মহাদেবের জন্য আলাদা সেকশন রাখি গানের। তো মহাদেব, যাকে আমরা আদর করে বাবা বলি, বাবা কিন্তু আমাদের জীবনে, বিশেষ করে আমার তো খুবই পছন্দের। তারপরে আমরা অঞ্জলি দিলাম, ঠাকুরমশাই ওখানেই বসে থাকেন। এরপরে ধূপ জ্বালিয়ে যে প্রদক্ষিণটা করতে হয়, আমরা বাবার শিবলিঙ্গে ধূপটা জ্বালিয়ে মন্দিরের চারিদিকে প্রদক্ষিণ করে ধূপটাকে যে জায়গায় পুঁতে দিতে হয় সেই জায়গায় পুঁতে দিয়েছিলাম। ভিডিওটা দেখুন, পুরোটাই আছে। আমরা চেষ্টা করেছি যতটা পারা তুলে ধরার, আর লোকজন ছিল তো অত কথা বলতে পারিনি, তাই ভয়েস ওভারটা দিচ্ছি। মন্দিরের ভেতর ধূপ দেখানোর পর বাইরে গিয়ে পুরো মন্দিরের চারিদিকে ধূপটা দেওয়া হচ্ছে। ওই দিচ্ছে, ভিডিওটা আমি করে দিয়েছি। আমি অতটা ভালো পারি না এই বিষয়গুলো, তো পুরোটাই আমাকে গাইড করছিল যে কীভাবে কী করতে হবে কি না। তো এটা বললো নিজেই করবে। এই যে মন্দিরের পাশে এই জায়গাটায় যেটা দেখতে পাচ্ছেন, এখানে পুজো দেওয়ার পর সবাই ধূপ টুপ বা কেউ যদি মোমবাতি আনে এখানেই কিন্তু রাখা হয়। তো আমরাও সেটা রেখে রেখে দিলাম এবং এরই সাথে আমাদের পুজোটি সমাপ্ত হলো।
আমাদের শিবনিবাসে পুজো দেওয়া কমপ্লিট হলো একটু আগে। খুব ভালো, ভেতরে ঠাকুরমশাই আছেন। আমরা বাইরে থেকে একটা ডালা কিনেছিলাম। তো সব কিছুই তোমরা মন্দিরের সামনেই পেয়ে যাবে। তো শিবনিবাসের ব্যাপারে মোটামুটি সবাই আমরা কম বেশি জানি। তো আমি একটুখানি গুগল করছিলাম যে শিবনিবাসের ব্যাপারে যদি কিছু তথ্য দেওয়া যায়। তো শিবনিবাস হচ্ছে নদিয়া জেলার কৃষ্ণগঞ্জ মহকুমার একটি গ্রাম এবং এবং এটি প্রেসিডেন্সি বিভাগের অন্তর্গত একটি জেলা সদর কৃষ্ণনগর নদিয়া থেকে মোটামুটি একুশ থেকে পঁচিশ কিলোমিটারের মধ্যে পড়ে। আমরা যেহেতু কৃষ্ণনগর থেকে আসছি, আমাদের চল্লিশ মিনিট সময় লেগেছে। আপনারাও যদি আসেন আসতে পারেন, একদম সোজা রাস্তা। আমাদের কৃষ্ণনগরের রাধানগর নতুন বারোয়ারি আছে, নতুন বারোয়ারি রাস্তা ধরে সোজা আসলেই কিন্তু আমাদের কৃষ্ণগঞ্জে আপনারা আসতে পারবেন। এবং যদি কোনো অসুবিধা হয় গুগল ম্যাপ আছে, তাছাড়া মানুষ স্থানীয় মানুষদের জিজ্ঞাসা করলে তারাও কিন্তু বলে দেবে।
আরও কিছু তথ্য যেটা আমি পেলাম যে কৃষ্ণচন্দ্র রায়, আমাদের রাজা কৃষ্ণচন্দ্র রায়, শহরে তিনটি মন্দির রয়েছে, মানে এই শিব শিবনিবাস এই জায়গাটায় তিনটি মন্দির রয়েছে, যেখানে দুটি শিবে শিবের উদ্দেশ্যে এবং একটি রাম ও সীতার উদ্দেশ্যে। তো আমরা পুজো দিলাম শিব মন্দির যেটা আছে আমাদের এখানে, যেটা যেটাকে বুড়ো শিব বা পুরাতন শিব নামে পরিচিত, যে মন্দিরটা আমরা পুজো দিলাম আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই মন্দিরটা বুড়ো শিব এবং আরেকটা নামও আছে পুরাতন শিব নামে পরিচিত। তো পুজোটা ভালোই লেগেছে আমার, মানে আপনারা আসতে পারেন, খুব ভালো জায়গা। আজকে একটু ভিড়টাও কম আছে, সোমবারে এলে একটু ভিড় বেশি থাকবে অবশ্যই, যেহেতু বাবার বারোটা। তো বেশ ভালো। পাশে একটা পার্ক আছে, সেই পার্কে পিকনিক হয় এবং একটা রিসোর্ট মতন আছে, আপনারা সেখানেও ভিজিট করতে পারেন। তো আমি আপাতত পুজো দিয়ে বেরিয়েছি, বাকি দুটো শিব মন্দির আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা এইটা আমার পেছনে যেটা আছে, যেটা বুড়ো শিব মন্দির বলা হচ্ছে, আর একটা এই দিকে আছে, এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই যে এইটা, এইটা একটা আর এইটা একটা, দুটো শিব মন্দির। আর রামসীতার মন্দিরেও আমি যাবো, রামসীতার মন্দিরে গিয়ে আমি আপনাদেরকে বাকি ভিডিওটা দিচ্ছি।
এই হচ্ছে রামসীতা মন্দিরটা, এটা একটি শিব মন্দির, আর আরেকটা শিব মন্দির যেখানে আমরা পুজো দিলাম। টোটাল তিনটে মন্দির আছে একই জায়গায়, দুটো শিব মন্দির এবং একটি রামসীতা মন্দির। তিনটে মন্দিরই দারুণ দেখতে এবং কালচারালি ভেরি রিচ এবং অনেক ইতিহাস জড়িয়ে আছে এই মন্দিরের সাথে। তো এই হচ্ছে রাম সীতার মন্দিরটা। আমরা আস্তে আস্তে ঢুকবো এবার এখানে। তো ও ঢুকছিল আমার সাথে সাথে। এখানে ফটো তোলা বা ভিডিও তোলা নিষিদ্ধ, তাই একটু ভয়ে ভয়ে ভিডিও করেছি। তো আমরা চেষ্টা করেছি একটু ঝলক দেখানোর। এখানে আমরা আর পুজো দিইনি, এখানে কিছু বিশেষ বিজ্ঞপ্তি আছে, যদি আপনাদের কোনো কিছু লাগে তার জন্য আমি দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে, আর এটাই হচ্ছে সেই রাম সীতার মন্দির। দেখুন লেখাই আছে ফটো তুলবেন না, তাও দর্শকদের দেখানোর জন্য ফটো তো তুলেছি। মন্দিরের ঠিক পাশেই একটু হেঁটে গেলেই একটা পিকনিক গার্ডেন বা রিসোর্ট আছে। তো এখানে আমি ভয়েস দিয়েছিলাম, রেকর্ড করেছিলাম, কিন্তু যেহেতু পিকনিক চলছে সবাই একদম হাই ভলিউমে গান চালাচ্ছিলো, তো কপিরাইট চলে আসতে পারে, তার জন্য ভয়েস ওভার দিচ্ছি। তো একটুখানি হেঁটে গেলেই ঠিক আপনাদের বাঁ হাতে পড়বে এই রিসোর্টটা।
এটা হচ্ছে পাশের মন্দিরটা, এই যে বাবার আর একটা শিবলিঙ্গ, এটা পাশের মন্দিরটা। আর এটা হচ্ছে নতুন মন্দিরটা। এখানে পৌষকালীতে কালী পুজো হবে, তাই কালী পুজোর কালী রেডি হয়েছে। এখানটা পার্কিং এরিয়া, আমাদের বাইকও আছে এখানে, রথও হয়, এখানে একটা রথ রাখা আছে দেখছি। তো এই হচ্ছে শিবনিবাসের পুরো এরিয়াটা। আমরা পুজো দিলাম এখানে।
পাশে একটা সুন্দর আমি আবার ইয়ে দেখেছি, একটা লজ, কি সুন্দর, ওপরে একটা হাওড়া ব্রিজের মতন কনস্ট্রাকশন, কৈলাস। এখানে বিবাহ, অন্নপ্রাশন এবং সামাজিক অনুষ্ঠান ভাড়া দেওয়া হয়।
ওদের দোকানটা দেখাও।
এখানে দোকান আছে, যেটা বলছিলাম যে মন্দিরের বাইরে আপনারা ডালার দোকান পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা কিনতে পারবেন। তো এই মন্দির, রামসীতা সবটাই দেখলাম, ভালোই লাগলো। তো বিয়ের পর প্রথম ফার্স্ট শর্ট ট্যুর, মানে আমরা বোলপুর গেছিলাম কিছুদিন আগে, সেটার ভিডিও করা হয়নি। তো bike ride, first bike ride কেমন লাগলো একটু বলো সবাইকে।
খুব ভালো, যদিও এখানে আমাদের পুজো দেওয়া আসার কথাই ছিল, পুজো দিতে চলে এসেছি।
আর তোমার এক্সপিরিয়েন্স কীরকম বলো?
ভালো, খুব ঠান্ডা রাস্তায় প্রচন্ড।
না, আজকে একটু ঠান্ডা পড়েছে। আমরা পাশের পার্কটাতে গিয়েছিলাম, পাশের পার্কে গেছিলাম, কিন্তু সমস্যা হচ্ছে পাশের পার্কটাতে আজকে পিকনিক টিকনিক হচ্ছে এবং অনেক অনেক কটা পিকনিকের লোকজন, মানে অনেক কটা দল এসছে, মানে অনেক কটা গ্রুপ এসছে, তার ফলে আমি আর ঢুকলাম না। অন্য একদিন যখন আসবো আবার হয়তো আসবো পরের শীতে। আর গরমের মধ্যে আসি না, এখানে শীতেই আসি, তো তখন এসে আবার দেখা হবে। চলো আবার কৃষ্ণনগরে গিয়ে কথা হচ্ছে, টাটা। হ্যাঁ, আর একটা জিনিস যেটা বলা হয়নি সেটা হলো আমার এখানে বিয়ের পরে একটা পুজো দেওয়ার কথা ছিল, তো সেই মানসিক ছিল বলেই আমরা এখানে এসছি আজকে আরও তাড়াতাড়ি করে। আচ্ছা যাই হোক, মানসিক ছিল তো তার জন্য এসছি, বাড়িতে পুজো দেওয়া ছিল, তো পুজো হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরবো। আমাদের এই যে ও রেডি হচ্ছে, বাইকে যাবে তো, আর এই আমাদের সঙ্গী। তো চলো কৃষ্ণনগরে গিয়ে দেখা হচ্ছে নাকি, কৃষ্ণনগরে গিয়ে আবার নতুন ভিডিওটা শেষ করবো আমরা। চলো দেখা হচ্ছে কৃষ্ণনগরে, টাটা।
তো আবার আমরা পুজো দিয়ে মন্দির থেকে বেরিয়ে সেই সেতুর রাস্তায় চলে এলাম। এই সেতুর রাস্তাটা আমার বেশ ভালো লেগেছে, ওর জন্য ওকে বললাম যে তুমি আবার ভিডিওটা করো। এবং এই সেতুতে ঢোকার ঠিক বাঁ হাতেই দেখছি একটা শ্মশান আছে, মহাশ্মশান। এখানেও একটা সুন্দর মন্দির আছে, কখনো সুযোগ পেলে এখানেও যাব। তো রাস্তার ভিডিও করতে আমার বেশ ভালো লাগে। আমি ইউটিউবার মুম্বাইকার নিখিলকে দেখে খুব প্রভাবিত, মানে ছোটোবেলায় ওদের মানে খুব দেখেছি মুম্বাইকার নিখিল। কারা কারা দেখেছো অবশ্যই কমেন্টে লিখবে। তো আমরা আবার পুজো টুজো দিয়ে ফিরছি আমাদের গন্তব্যস্থান মানে কৃষ্ণনগর। কৃষ্ণনগরে ফিরে আসবো। বেশ ভালো, ছোট্টর মধ্যে যদি তোমরা ঘুরতে আসতে চাও ভালো লাগবে, শিবনিবাসে তোমরা আসতে পারো, ভালো লাগবে, পুজো দিতে পারবে। এবং পাশের ওই পার্কটাতেও কোনো একদিন দেখাবো, আজকে ভিডিওতে আর দেখানো হলো না যেহেতু অনেক গান টান চলছে এবং অনেক পিকনিকের দল আছে। তো এই রাস্তাগুলো আমাদের কাছে খুব পছন্দের। তো চলো আমরা বাড়ি ফিরি, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই আমার বউ কিছু কেত মারা ভিডিও করে নিয়েছে, এটা দিয়ে শেষ হচ্ছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক, comment এবং শেয়ার করবেন এবং subscribe করতে ভুলবেন না। Thank you.